হ্যালো বন্ধুরা, আজকে আমরা ১ ২ ৩ ৪ লিখবো। তাহলে চলো শুরু করি। প্রথমে আমি কত লিখছি? এটা লিখছি ১, এটা হলো ২, ৩, এটা ৪, ৫, ৬। কিভাবে লিখছি দেখো বন্ধুরা, প্রত্যেকে তোমরা ওইভাবে বাড়িতে লিখবে। ৭, ৮, ৯, ১, ০, ১০। তাহলে লেখার পর আমরা একবার পড়ে নিই, তাহলে মনে থাকবে। চলো তাহলে কি লিখেছি দেখে নিই। প্রথমে লিখেছি ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১, ০, ১০। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে, তোমাদের সাথে দেখা হবে এর পরের দিন এর পরের সংখ্যাগুলো নিয়ে। আজকের মতো তবে বন্ধুরা, টাটা।